যারা খিচুড়ি খেতে পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবেন এই খিচুড়ি। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ একটা দারুণ জম্পের স্বাদের খিচুড়ির রেসিপি নেওয়া যাক। এই খিচুড়ি একবার যদি খান, সত্যিই বলছি আপনি এর ফ্যান হয়ে যাবেন। তো কী করবেন, প্রথমেই গোবিন্দভোগ চাল বা পায়েসের চাল নিয়ে নিন। তা আমি এখানে এক বাটি পায়েসের চাল আর হাফ বাটি মুগের ডাল নিয়েছি। ভালো করে ধুয়ে ঢাকা দিয়ে সাইডে রাখলাম। এবার খিচুড়ির সবজিগুলোকে আমরা রেডি করে নেব। তো তার জন্য 2 চামচ তেল কড়াতে দিয়ে ফুলকপি, আলু, গাজর এবং মটরশুঁটি আমি এখানে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই স্টেপটা খুব জরুরি, ভালো খিচুড়ি বানাতে গেলে তার সবজিগুলোকে কিন্তু তেলে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেলে আমি সবজিগুলোকে তুলে নিলাম। আর আপনি কিন্তু আপনার পছন্দের অন্যান্য সবজিও এখানে মেশাতে পারেন। এখানে আমি 1 চামচ তেল আরও অ্যাড করেছি, তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং জিরে দিয়েছি। ফোড়নটা দেওয়ার পরে চাল ডাল ছেড়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নুন, হলুদ, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়েছি। তাতে কুড়ে রাখা আদা 1 চামচ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল দিলাম। এবার আমরা এখানে কিন্তু চাল ডালটাকে 60% পর্যন্ত কুক করব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকা খুললেই বুঝতে পারবেন যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 60 থেকে 70% পর্যন্ত কুক হয়ে গেছে। এবার আমরা ফ্রায়েড বা ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব এবং একটু বেশি পরিমাণে বেশ লাল লাল টমেটো এখানে দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে ব্যাপারটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমরা এখানে একদম গরম গরম জল অ্যাড করব। আমি জলটা পাশের গ্যাসে ফুটিয়ে নিয়েছি আর সেই ফুটন্ত জল এখানে দিয়ে দিলাম। এবার আমরা এটাকে 100% কুক করে নেব। এইভাবে যদি আপনি খিচুড়ি বানান তাহলে দেখবেন খিচুড়ি তো সুন্দর একদম মাখো মাখো হবে আর প্রত্যেকটা সবজি একদম গোটা গোটা থাকবে। এবার একটা ফোড়ন দিতে হবে ফাটাফাটি স্বাদ আনানোর জন্য। সেজন্য আমরা কি করব, ঘিয়ে জিরে এবং কাশ্মীরি মির্চ একটু দিয়ে দিলাম। ভালো করে একটু গরম করে নিয়ে খিচুড়িতে মিক্স করে দেব। এবার খিচুড়ির চেহারাটা দেখুন দেখতে কেমন হয়েছে। এটা দেখতে হয়েছে, খেতে কিন্তু আরও সাংঘাতিক ভালো হয়েছে। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখুন, তারপরে পরিবেশন করুন। অবশ্যই এই রেসিপিটা একবার করে দেখবেন, মানে এইভাবে খিচুড়ি একবার বানিয়ে দেখবেন, কীরকম লেগেছে লিখে জানাবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। মকর সংক্রান্তির মেনুটা কীরকম হয়েছে বলবেন কিন্তু বন্ধুরা। নমস্কার।